এক কাপ চা খাস তাহলে রোজ সকালটা শুরু ইধার কামাল উধার করে চলছে গুরু।
কামাল উধার করেই চলছে গুরু। লাইফের চাকা প্যাডেল করেই বছর 20 পার।
অ্যাকচুয়ালি আমার সকালটা অনেকটা এরকম। আমি ফাজলামো করি না কেন, সকালটা আমার ধর্মগ্রন্থ পড়ে শুরু হয়। ঈশ্বরের বাক্য পড়ে, ঈশ্বরের বাক্য বুঝে এবং ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে আমি দিনের শুরু করি এইভাবে। এই রে কেস করেছে, না দেখা যাচ্ছে। এই তাড়াতাড়ি লোকাই, তাড়াতাড়ি লোকাই। ওফ ওফ শান্তি এবার। চলো রেডি গাইস, চলো। সকালবেলা চা খাওয়ার পর এরকম অবস্থা আমাদের। আমরা নাকি চা খেতে বেরিয়েছি, চা খেতে বেরিয়ে জ্যাম ঠেলতে বেরিয়েছি, জ্যাম।
Driver is pro bro. Sir আমাকে ব্লগে নিচ্ছে না।
ব্লগে নেবো না তোকে, ব্লগে কেন নেবো?
মেন কথা হচ্ছে অনেক দিন ধরে গরম ছিল, আর আজকে বৃষ্টিটা ওয়েদারটা এমন ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগছে। গাড়ি চালিয়েও মজা, যে ঘরে বসে আছে তারও মজা। হ্যাঁ, এই ওয়েদারে তোমাদের মজা করতে, কি হাওয়া দিচ্ছে।
ও
সেই যে গরমে যে কষ্টটা, যে এখান থেকে ঘামটা পড়ছিল, এখান থেকে ঘামটা পড়ছিল, এই কষ্টটা এখন ভুলে যাচ্ছি।
হ্যাঁ, ডান দিকে কষ্ট না, ওখান থেকে ঘুরিয়ে কারারা। এই টুপিটা কিনতে এসেছি, এসে বৃষ্টির মধ্যে এবার আটকে পড়েছি। বৃষ্টিটা থামবে তারপর বেরাবো, ভেজা যাবে না ভাই, এমনি শরীরটা খারাপ লাগছে। টাইম ল্যাপস দেখো কিছু একটা, সিনেমেটিক দেখো, বৃষ্টি পড়ছে। এই জিনিসটা খুব দরকার ছিল, এই আবহাওয়াটা খুব দরকার ছিল। আর এতক্ষণ বৃষ্টি শেষ হওয়ার পর এবার আমরা বেরাচ্ছি। We are so much unprofessional.
আমার টাকাটা
আচ্ছা, তোর টাকা তো পকেটে।
তোকে দিয়েছি আমি।
আচ্ছা, আমার দোতলার ঘরের জানলার টিনের ছাউনিটা খারাপ হয়ে গেছিলো, তাই আমি আর প্রসেন মিলে সেটা নাবিয়ে টাইট টুইট করে বেঁধে আবার সেটা লাগাবো। লাগানোর পর অনেকটা এরকম দেখাচ্ছে, দেখো তোমরা। দেখো এখানে সব ঝুলে পড়ে গেছিলো, যেটা আমি আগে ভিডিও করে দেখাতে পারিনি, কিন্তু এখন পুরো টাইটভাবে রয়েছে।
তো অনেক কিছু দেখলে তোমরা, তো সব কিছু দেখার পর আমি একটা কথা বলতে চাই যে এরমভাবেই হচ্ছে জীবনটা, এরমভাবেই যাচ্ছে। আমার ফোনটাও দেখলে তোমরা কেমন কি যাচ্ছে, ফোনটারও অবস্থা খারাপ। আমি যে মোটো ভ্লগিংটা করবো ভাবছিলাম সেটাও হচ্ছে না ঠিকভাবে। তো এবার আমি ভাবছি যে একটা kolkata series বানাই, যেহেতু আমি msk কে অনেক দিন না অনেক বছর ধরে ফলো করি। তা ও মুম্বাই সিরিজ বানিয়েছে 7 দিন আপনি মুম্বাই মে। ভাবছিলাম যে একটা আমাদের kolkata নিয়ে বানাবো। তা kolkata য় আমি থাকি তো দমদমে, দমদম থেকে পুরো kolkata টা এক্সপ্লোর করার চেষ্টা করবো। যতটা আমি ঘুরেছি আমার এই লাইফে, যতটা আমি ঘুরেছি ততটা আমি দেখাবো, এবং পুরো kolkata টা একদম ভালোভাবে জানি না। তোমরা কিছু আমাকে সাজেস্ট করতে পারো। সাজেস্ট বলতে অনেক কিছু আছে, যেমন কলকাতার মধ্যে যেমন আমি সব কিছু জানি না, তোমরা অনেক অনেক কিছু জানো, সেগুলো আমাকে কমেন্টে জানাতে পারো। তোমরা কিছু জেনে থাকলে সেগুলো আমাকে জানাও, এই ভিডিওর মানে এই পুরো ভিডিওর কমেন্ট বক্সকে জানাও। না হলে আমার Instagram আছে যেটা এখানে দিয়ে দেবো, সেখানে গিয়ে এটা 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 এখানে একটা খুশি, একটা ট্যাপ করলেই তুমি পেয়ে যাবে, মানে ট্যাপ না, ওখানে গিয়ে সার্চ করলে পেয়ে যাবে। তো ওখানে গিয়ে আমাকে ইনবক্স করতে পারো। তো ওখানে আমি অ্যাক্টিভ থাকি। আর আমার যেটা ফেসবুক, যেটা পুরোনো ফেসবুক ছিল সেটা হ্যাক হয়ে গেছিলাম, নতুন একটা অ্যাকাউন্ট খুলি, সেই অ্যাকাউন্টটা লিঙ্ক আমি এখানে দিয়ে দেবো, নামটাও দিয়ে দেবো। তোমরা ওখানে গিয়ে ফলো করতে পারো, চেক করতে পারো, ডিএম করতে পারো, ওখানে কথাবার্তা হতেই পারে আমাদের, হতে পারে কি হবে আমাদের কথা। ব্যাক টু kolkata র টপিক আসছে। আমি একটা ম্যাপ মতন বানিয়েছি পুরো kolkata নিয়ে, যতটা যতটা আমি পারবো। আমি একটা পয়েন্ট মানে আমার পয়েন্ট অফ ভিউতে আমি বলছি, আমি যে কোনো জায়গা পারবো সেটা জায়গা দেখাবো। তোমরা আমাকে জানাও, আমি এর মধ্যে আরো কিছু অ্যাড করতে পারি কি আছে, তোমরা সেটা জানাও, ঠিক আছে? আমি এরকম ভাবে কেন বলছি আমি সব ভুলে গেছি। এয়ারপোর্ট থেকে শুরু করবো, এয়ারপোর্ট থেকে নিচের দিকে যাবো, আবার ওপর দিকে আসবো, আবার নিচের দিকে গিয়ে আবার ওপর দিকে আসবো। শেষ পয়েন্ট হবে আমাদের বালি, সরি বালি বলছি, দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে গিয়ে শেষ করবো। আর এর মধ্যে তোমরা যদি আরো কিছু অ্যাড করতে বলো, আরো কিছু জায়গা এক্সপ্লোর করতে বলো, মানে এক্সপ্লোর করতে বলো কলকাতার মধ্যে, সেটাও কমেন্টে ইনস্টায় ডিএম করো, আমি অবশ্যই সেটা গিয়ে এক্সপ্লোর করবো বা সেটা নিয়ে একটা ভিডিও বানাবো। Zoom and focus. তো কথা হচ্ছে এই kolkata র ভিডিও, kolkata সিরিজের মধ্যে অনেক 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 খরচা হচ্ছে, যেটা আমার জন্য এটা অনেক খরচা, অনেকের জন্য এটা খরচা নাই হতে পারে, বাট আমার জন্য এই সময় এসে আমার জন্য অনেক খরচা। প্রথমত ফোনটা খারাপ হচ্ছে, তার মধ্যে অনেক কিছু নানা সমস্যা আছে, তার মধ্যে তো একটা ভিডিও আমি শুরু করতে চলেছি। তো তোমরা কেউ যদি স্পন্সর করতে চাও আমাকে করতে পারো, আমি স্বইচ্ছায় বলছি আমি গরিব।